আসসালামু আলাইকুম, welcome to Euro BD Vlog and Tips. বিসমিল্লাহির রহমানির রহিম, ইসলামী ওয়ানাহসন আল্লাহ রহমানুর রহিম এ রহমাতুল্লিল আলামিন। আজকের এই ব্লগটিতে সংক্ষিপ্ত আকারে আমি একটি বিশেষ প্রতিবেদন আপনাকে শেয়ার করতে চাচ্ছি। যারা এই চ্যানেল নতুন সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখে থাকলে ফলো করবেন। ধন্যবাদ। আমরা এখানে আলোচনা করব শুধুমাত্র ডোনেশন প্রোভাইড করে আপনি কিভাবে আপনার সেকেন্ড দ্বিতীয় নাগরিকত্ব গ্রহণ করতে পারেন। আপনি বাংলাদেশের বাইরে যে কয়টি দেশ রয়েছে সেই উল্লেখযোগ্য দেশগুলো এবং কত ডলার আপনাকে ইনভেস্ট করতে হবে সেটি সংক্ষিপ্তভাবে আমি বলবো। একক হলে কত টাকা, আপনি আপনার ওয়াইফ সহ ইনভেস্ট করেন সেখানে কত টাকা লাগবে, আর সাথে যদি একজন বা দুজন বাচ্চা থাকে তাহলে আপনার কত টাকা ইনভেস্ট করতে হয়, কত ইউরো ডলার ইনভেস্ট করতে হবে সরি সেটি। আর কোন কোন দেশ রয়েছে এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বেনেটাও একটি দেশ, সেখানে আপনি দ্বিতীয় নাগরিক দ্বৈত নাগরিকত্ব পেতে পারেন। তারপর ডোমিনিকা রিপাবলিক, সেখানে আপনি দ্বৈত নাগরিকত্ব পেতে পারেন। তারপরে অ্যান্টিগুয়া অ্যান্ড বারবাদোয়া, এই দেশে আপনি দ্বৈত নাগরিকত্ব পেতে পারেন। গ্রেনেডা, সেখানে আপনি দ্বৈত নাগরিকত্ব পেতে পারেন। আরেকটি দেশ রয়েছে সেন্ট লুসিয়া, তারা লেখে সংক্ষেপে ST Lucia, অর্থাৎ সেন্ট লুসিয়াতে। তারপর সেন্ট কিটস অ্যান্ড নেভিস, এই দেশটিতেও আপনারা দ্বৈত নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন বাই ডোনেশন। আর আরেকটি দেশ রয়েছে ইজিপ্ট, অর্থাৎ মিশর, সেখানেও আপনারা দ্বৈত নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন। এখন ডোনেশনের সিঙ্গেল অ্যাপ্লিকেন্ট হলে আপনি ডোনেশন করতে হবে কত ডলার। বেনেটাওতে আপনি 1 লক্ষ, সর্বনিম্ন $1,30,000 ইনভেস্টমেন্ট করে আপনি 2 মাসেরও বেশি সময় লাগতে পারে আপনি প্রসেসিং টাইম, আপনার নাগরিকত্ব অর্জন করতে পারেন। ডোমিনিকা রিপাবলিক, ডোমিনিকা দেশটিতে আপনারা 2 লক্ষ US dollar invest করার মাধ্যমে 6 মাসেরও কম বেশি সময়, 6 মাসের বেশি লাগতে পারে, সর্বনিম্ন 6 মাস নাগরিকত্ব পেতে পারেন। অ্যান্টিগুয়া বারবাদোয়া, সেখানে আপনারা এককালীন 2,30,000 US dollar ইনভেস্টমেন্টের মধ্যে 6 মাসেরও কম বেশি সময়ের লাগতে পারে, সেটা এই সময়ের মধ্যে দ্বৈত নাগরিকত্ব পেতে পারেন। গ্রেনেডা, এই দেশটিতে আপনারা $2,35,000 আমেরিকান ডলার ইনভেস্টমেন্ট করার মধ্যে দ্বৈত নাগরিকত্ব পেতে পারেন। সেক্ষেত্রে 8 মাস সর্বনিম্ন, সর্বাধিক 8 মাসের বেশি সময় লাগতে পারে প্রসেসিং টাইম। সেন্ট লুসিয়া, এই দেশটিতে 2,40,000 আমেরিকান ডলার ইনভেস্টমেন্ট করে আপনারা দ্বৈত নাগরিকত্ব আবেদন করতে পারেন। এই গ্রেনেডা সেন্ট লুসিয়াতে 2,40,000 অর্থাৎ 6 মাসেরও সময় বেশি লাগতে পারে, সর্বনিম্ন 6 মাস প্রসেসিং টাইম লাগতে পারে। সেন্ট কিটস অ্যান্ড নেভিস, এখানে 2.5 লক্ষ আমেরিকান ডলার ইনভেস্টমেন্ট ডোনেশন করার মাধ্যমে আপনার নাগরিকত্ব পেতে পারেন। সেক্ষেত্রে আপনার সর্বনিম্ন 6 মাস, সর্বোচ্চ 6 মাসের বেশি সময় প্রসেসিং টাইম লাগতে পারে। ইজিপ্ট, মিশরের কথা কে না জানে, মিশরের ফেরাউন, ঠিক আছে। যাই হোক, সেখানে 2,50,000 অর্থাৎ 2.5 লাখ ডলার আমেরিকান ডলার ইনভেস্টমেন্ট করে আপনারা দ্বৈত নাগরিকত্ব পেতে পারেন। প্রসেসিং টাইম কত? 10 মাস সর্বনিম্ন, 10 মাসের বেশি 12 মাস লাগতে পারে। আবার এই দেশগুলোতে আপনি কি কি সুবিধা পেতে পারেন? আপনি গ্লোবাল মোবিলিটি পেতে পারেন, ভিসা ফ্রি অনারেবল অ্যাক্সেস পেতে পারেন বিশ্বের বিভিন্ন দেশে, সেনজেন এরিয়াতে, ইউনাইটেড কিংডম, হংকং, সিঙ্গাপুরে ঢুকতে পারেন যদি আপনি এই নাগরিকত্ব পান ওই সমস্ত দেশগুলো। কুইক অ্যাপ্লিকেশন প্রসেস অন্য দেশে পাবেন, তা এই দেশগুলোতে পাবেন। তারপর হচ্ছে ফাইন্যান্সিয়াল ডাইভার্সিফিকেশন, তারপর ট্যাক্স বেনিফিট, কর ছাড়, কর রেওয়াত আর কি, এগুলো পাবেন। তারপর পার্সোনাল সিকিউরিটি পাবেন ওই সমস্ত দেশগুলোতে, ঠিক আছে। পার্সোনাল সিকিউরিটি যেমন পিসফুল কান্ট্রি, স্টেবল এনভায়রনমেন্ট রয়েছে, সেফটি সিকিউরিটির ব্যাপারগুলো এখানে উল্লেখযোগ্য ও সমস্ত দেশগুলোতে। এটা আমাদের বাংলাদেশের মতো নয় বা এশিয়ার দেশগুলোর মতো নয়। তাই এখন আমরা বেনেটাওতে আপনার যদি দেখা যাচ্ছে সিঙ্গেল একজনের ডোনেশন করেন তাহলে 1,30,000, আর হচ্ছে সাথে যদি আপনি মেরিড কাপল হন সেক্ষেত্রে আপনার 1.5 লাখ ডলার ইনভেস্ট করলে অর্থাৎ হয়ে যাবে। আর ডোমিনিকা দেশটিতে আপনারা 2 লাখ প্লাস যদি ইনভেস্ট করেন সেক্ষেত্রে আপনি ফ্যামিলি সহ সেটেল হতে পারবেন। 2,30,000 প্লাস থেকে 2,60,000 ডলার যদি আপনারা অ্যান্টিগুয়া বারবাডোতে ইনভেস্ট করেন তাহলে ফ্যামিলি সহ সেটেল হতে পারেন। গ্রেনেডাতে আপনার 2,35,000 থেকে 2.5 লাখ ডলার যদি ইনভেস্ট করেন সেখানে ফ্যামিলি সহ সেটেল হতে পারেন। আর সেন্ট লুসিয়া সিটিজেনশিপ আপনারা 2,40,000 থেকে 2.5 লাখ ডলারের মধ্যে হলে আপনারা ফ্যামিলি সহ সেটেল হতে পারবেন। আর সেন্ট কিটস অ্যান্ড নেভিসের সিটিজেনশিপ আপনার 2.5 লাখ প্লাস 2,70,000-এর কাছাকাছি যায় কনসালটেশন ফি সহ, সেক্ষেত্রে আপনার ফ্যামিলি সহ দ্বৈত নাগরিকত্ব পাবেন। তারপর 2.5 লাখের উপরে আপনি ইজিপ্টে নাগরিকত্ব পাবেন, 2.5 লাখ থেকে 2,80,000, 2,70,000 এরকম রাফলি আপনার ইনভেস্টমেন্ট লাগতে পারে। তারপরে হচ্ছে ডোমিনিকা, এই কথা তো বললামই। তো সবচেয়ে বড় সুবিধা হলো এই সমস্ত দেশগুলোতে আপনারা ফ্যামিলি সহ সেটেল হতে পারবেন এবং একবার ওই দেশের নাগরিকত্ব অর্জন করলে আপনারা ভিসা ফ্রি ট্রাভেল করতে পারবেন সেনজেন ইউরোপিয়ান কান্ট্রি সহ, সেনজেনের 29টা দেশ সহ বিশ্বের বিভিন্ন ইউকে সহ আমেরিকা সহ বিভিন্ন দেশে। কাজে আপনারা ওই পাসপোর্টটি থাকলে আপনি আমেরিকার ভিসা, তারপর হচ্ছে কানাডার ভিসা, Oceania দেশগুলোর ভিসা আপনারা ইজিলি অ্যাচিভ করতে পারবেন। যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনা শুনলেন, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আরও অনেক কোনো কিছু নতুন জানার থাকলে এই রিলেটেড আপনারা কমেন্টস করবেন। সুস্থ এবং আপনাদের মনের আশা পূরণ হোক। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।